সামনেই চাষের মরশুম, তাই সারের কালোবাজারি রুখতে ডিলার সহ বিভিন্ন সার ও বীজ ব্যবসায়ীদের সতর্ক করল কৃষি দপ্তর। কৃষি দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী এলাকার পঁয়ত্রিশ জন ডিলারদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয় মানবাজার এক নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তার দপ্তরে। জানা যায়, শুধুমাত্র সারের কালোবাজারি নয়, বীজ ও সার কেনার সময় কোন রকম কৃষকদের হেনস্থাও করা চলবে না বলে নির্দেশ দেওয়া হয় এই বৈঠকে। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন অরুণাংশু দত্ত এবং চন্দন কোনার সহ কৃষি অধিকর্তা, বিষয়বস্তু বিশেষজ্ঞ পুরুলিয়া সদর মহকুমা মানবাজার এক নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তা অর্ক রায় চৌধুরী সহ অন্যান্য আধিকারিকেরা।
থাকতে হবে। সার নিয়ে কেন এত ঝামেলা হয়? সার নিয়ে ঝামেলা প্রথম দিকে হবে না, কখন হবে? চাপানোর সময়। কেননা ইউরিয়া, তাই তো মেন হচ্ছে ইউরিয়া। চাষি মোটামুটি প্রথম দিকে চাষবাস করে ফেললো, যখন চাপান আসে, ফার্স্ট চাপান হোক সেকেন্ড চাপান হোক, তখনই দেখবেন ক্রাইসিস, বা তখনই দেখবেন চাষিদের মধ্যে একটা অসন্তোষ, তখন দেখবেন আপনাদের উপর বিভিন্ন রকম উটকো খবর আসে আমাদের কাছে, উনি এই বেশি দিচ্ছেন, নিচ্ছেন না হয়তো, বা আপনার কাছে নেই, উটকো খবর আসে, এই হয়তো বেশি দামে নিচ্ছে, ওই এসকিউসে বেশি দামে বিক্রি হচ্ছে, ওখানে স্যার কম দামে বিক্রি হচ্ছে, উনি আমাকে সার দিচ্ছেন না, মুদিখানায় সার বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম খবর। আর তখনই কি হয়, এই সমস্ত খবরগুলো বিভিন্নভাবে আমাদের সেন্ট্রালে পৌঁছায়, যিনি আমাদের হেড, সেখানে যখন পৌঁছায় সেখান থেকে আসে ডাইরেক্টর, ডাইরেক্টর থেকে আমাদের ডিডিএ, ডিডিএ থেকে সাব ডিভিশন, সাব ডিভিশন, এইভাবে নেটওয়ার্কে যখন ওনার কাছে পৌঁছালো, ওনাকে আমরা বললাম, উনি এবার আপনাদের কাছে শুরু করলেন, ওনার কাছ থেকে রিপোর্ট নিয়ে আমাদের আমাদেরকে আবার সেইভাবে পৌঁছাতে হবে যে না স্যার এই খবরটা।